আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন সময় সকাল 11টা। আমার মা ঢেঁকি দিয়ে পিঠা বানানো চাল করছে। আপনারাও কি এভাবে পিঠা চাল কুটেন? আজকে রোদের তাপটা অনেক, প্রচণ্ড তাপ। তারপরও দেখেন আমার মা লাকড়ি দিয়ে চুলায় আমাদের জন্য রান্না করছে এই গরমের মধ্যে। আসলে মায়ের হাতের খাবার খেতে কারি না ভালো না লাগে। আমার তো অনেক পছন্দ মায়ের হাতের খাবার। আপনারা কি কি খাবেন চলে আসেন। মায়ের হাতের রান্না পিঠা বানানোর জন্য। এদিকে আমার মা পিঠা বানাচ্ছে। এখন সবাই মিলে একসাথে বসে খাবো।